কানাডার একটি সকালে বৃষ্টি পড়ছে আর আমি বাসার বাইরে বসে চা খাচ্ছি। চাটা নিজে বানিয়েছি। এই যে দেখেন আকাশ, আকাশটা একদম মেঘে আচ্ছন্ন হয়ে আছে আর ঝিরিঝিরি বৃষ্টি। গতকালকে বৃষ্টি হয়েছে। আর চা খাচ্ছি, যদিও চাটা নিজে বানিয়েছি, হ্যাঁ, কেমন হয়েছে জানি না। এই যে দেখেন, ঘটনা হচ্ছে আজকে কানাডাতে প্রায় এক মাস হয়ে গেল। আজকে বোধহয় উনিশ তারিখ, গত মাসে উনিশ তারিখে এসেছিলাম। তো ভালো লাগছে, আবার খারাপও লাগছে। একটু ঠান্ডা বাতাস বইছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যেটা বলছিলাম, ভালোও লাগছে খারাপও লাগছে। খারাপের মধ্যে এটাই যে দেশের জন্য মনটা খুব টানছে, দেশের মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য। আর কানাডার লাইফটা হচ্ছে ভালো, তবে আপনার স্ট্রাগল করতে হয়। কাজ ছাড়া আপনি থাকতে পারবেন না। আর কাজের যে ইনকাম সেটা দিয়ে কোনো রকমে আপনি সারভাইভ করতে পারবেন। আর কাজ না থাকলে তো অনেক সমস্যা, খরচ অনেক। গতকালকে সাধারণ একটা খাবার খেয়েছিলাম, একে খুবই আমাদের বাংলাদেশের হিসাবে খুবই কম, কিন্তু এত টাকা গিয়েছে, প্রায় চার হাজার টাকা গিয়েছে। কি ছিল সেটা? দুইটা চিকেনের কারি ছিল, আর দুইটা নান ছিল, একটা কোক ছিল। এটাতে আপনার চৌচল্লিশ কানাডিয়ান ডলার চলে গেছে, মানে প্রায় চার হাজার টাকা, চার হাজার একচল্লিশশো বা উনচল্লিশশো এরকম হবে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, যদিও আগে জানি, কিন্তু অ্যাকচুয়ালি আপনি কানাডাতে বসে ইনকাম করে খাবার টাবার যা কেনার বা খাওয়ার সেগুলো ঠিক আছে, কিন্তু বাংলাদেশের টাকা হিসাব করলে আপনি এখানে কিছুই কিনতেও পারবেন না, কিছু খেতেও পারবেন না। তা অথচ যদি আমি এই খাবারটা বাংলাদেশে খেতাম, তা আমি হিসাব করে দেখলাম যে সাতশো টাকার উপরে যাওয়ার কথা না। যদি আমরা চারজন খেয়েছি, তো সাতশো টাকায় ইজিলি আপনার এই খাবারটা আমরা চারজনে খেতে পারতাম। সেই হিসাবে এখানে চার হাজার টাকা অনেক টাকা।
তো মূল কথা হচ্ছে যে বাংলাদেশের টাকা দিয়ে আপনি এখানে এসে সার্ভাইভ করা খুবই কঠিন। এখানে সার্ভাইভ করতে হলে আপনাকে এখানে ইনকাম করে তারপরে আপনাকে চলতে হবে। একটা লোক বা একটা পরিবারে যদি চার হাজার ডলার যদি হয় তাহলে আপনি মোটামুটি সার্ভাইভ করতে পারবেন দুইটা রুম নিয়ে। আর বাসা ভাড়া তো অত্যাধিক, এক রুমের একটা বাসা ভাড়া আপনার বাংলাদেশি টাকা এক লাখ ষাট হাজার থেকে দুই লাখ টাকার মতো। আর দুই রুমের যদি বাসা ভাড়া নিতে চান তাহলে তো পঁচিশশো মানে আড়াই লাখ টাকার মতো পড়বে। তো একটা পরিবারে যদি আপনার চার হাজার পাঁচ হাজার যদি ইনকাম না হয় তাহলে এখানে বেঁচে থাকা কঠিন। চার পাঁচ বা ছয়, যেমন স্বামী স্ত্রী যদি দুজনেই কাজ করে তাহলে যদি আমি ধরি তিন হাজার ডলার করে, তাহলে ছয় হাজারে আপনি মোটামুটি কানাডাতে আপনি বসবাস করতে পারবেন। আর নচেত আপনি এখানে মানে বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে পড়বে। তো অনেক বাংলাদেশি দেখি যে এখানে আসে আপনার সুখের আশায় এই দেশে বসবাস করার জন্য, কিন্তু কাজ না থাকাতে অনেকে খুব খারাপ অবস্থায় দিনানিপাত করছে। বাংলাদেশ থেকে যে টাকা নিয়ে আসছিল সেই টাকা এখানে তারা ফুরিয়ে যাওয়ার পরে এখন কাজও পাচ্ছে না, পথে পথে ঘুরছে। তাদের এই অবস্থা দেখে আসলে খুব খারাপ লাগে। তো এখন কি আর করা। তা আপনারা যারা পরবর্তীতে কানাডাতে আসবেন বা থাকার জন্য যদি চিন্তা করেন তাহলে এই চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আসবেন, দেখবেন, চলে যাবেন, কিন্তু থাকতে হলে আপনাকে কাজ ছাড়া আপনি এখানে থাকতে পারবেন না। আর কাজ পাওয়া খুবই কঠিন। বাংলাদেশ থেকে অনেকে বলে বা আপনার বন্ধুবান্ধবও বলবে যে এখানে কাজ পাওয়া যায়। আবার ইউটিউবে আপনার দেখবেন যে অনেকে কাজের কথা বলছে, ফেসবুকে আপনার বিভিন্ন অ্যাড আসে, এগুলো সব আসলে ফেক। এখানে কাজ পেতে হলে একটা নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে। আর তাছাড়া হচ্ছে যে আপনার যদি এখানে ডিগ্রি না থাকে, কোনো এডুকেশনাল যদি কোনো ট্রেনিং বা পড়াশোনা না থাকে, তাহলে আপনার তো কাজ পাওয়াটা খুবই কঠিন হয়ে যায়। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কিছু নিয়ে আপনাদেরকে সামনে হাজির হব। ভালো থাকবেন। হ্যাঁ, খোদা হাফিজ।